পরীক্ষা চলে আসছে আর আপনি এখন খেয়াল করলেন যে আপনার রেজিস্ট্রেশন কার্ডটি হারিয়ে গিয়েছে। তো বন্ধুরা, চিন্তার কিছুই নেই। আজকের এই ভিডিওতে আমি জানাবো রেজিস্ট্রেশন কার্ড হারিয়ে গেলে কি করবেন এবং কিভাবে দ্রুত সমাধান পেতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি একটি সঠিক সমাধান আপনি পেয়ে যেতে পারেন। তো প্রথমে আপনি যে কাজটি করবেন, আপনার এই ডকুমেন্টটি হারিয়ে গেলে, মানে আপনার যে এই রেজিস্ট্রেশন কার্ডটি হারিয়ে গিয়েছে, এই কার্ডটি হারিয়ে যাওয়ার পর প্রথমেই আপনি আপনার প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, যদি স্কুল হয়ে থাকে তাহলে প্রধান শিক্ষক, আর যদি আপনার কলেজ হয়ে থাকে তাহলে আপনাকে প্রিন্সিপাল, অর্থাৎ প্রধান শিক্ষক অথবা প্রিন্সিপালের কাছে আপনাকে এটি জানাতে হবে। দ্বিতীয় যে কাজটি করতে হবে, বিদ্যালয় থেকে একটি আবেদন বোর্ডে জমা দিতে হবে, অথবা আপনি একটি দরখাস্ত করে নিয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার প্রধান শিক্ষক বা প্রিন্সিপাল বরাবর, যেখানে আপনার এই কার্ডটি হারিয়ে গিয়েছে সেই বিষয়বস্তু লেখা থাকবে এবং আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, আপনার নাম, অল ডিটেলস সেখানে লেখা থাকবে। সেই আবেদনের উপরে প্রধান শিক্ষক বা প্রিন্সিপাল তার তেনারা সিগনেচার অথবা সত্যায়িত করে দিবে। দেন সেই ডকুমেন্টসটি আপনি পরবর্তীতে ঢাকা বোর্ডে বা আপনি যেই বোর্ডের আন্ডার হয়ে থাকেন সেই বোর্ডে আপনাকে জমা দিতে হবে। তৃতীয় নম্বরে যে কাজটি আপনাকে করতে হবে, আপনার নিকটস্থ একটি থানায় আপনাকে একটি জিডি করতে হবে বা সাধারণ ডায়েরি করতে হবে। কারণ বোর্ড কর্তৃপক্ষ হারিয়ে যাওয়া ডকুমেন্টস পুনরায় রিপ্রিন্ট করার ক্ষেত্রে তারা এই জিডির কপি অবশ্যই চেয়ে। বন্ধুরা, চার নম্বরে যে বিষয়টি সেটি হচ্ছে এক এক বোর্ডের এক একটি নিয়ম। তো আপনাকে আপনার যে শিক্ষা বোর্ডের যে রুলস বা নিয়ম রয়েছে সেটা আপনাকে ফলো করতে হবে, অথবা আপনার যে প্রতিষ্ঠান আপনাকে তাদের হেল্প নিতে হবে। কারণ অনেক প্রতিষ্ঠান রয়েছে যারা অনলাইনে অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই হারিয়ে যাওয়া ডকুমেন্টস রিকভারি করিয়ে থাকে বা ডুপ্লিকেট প্রিন্ট করে থাকে। আরও একটি বিষয় তা হলো, বাংলাদেশের অধিকাংশ শিক্ষা বোর্ড এখন অনলাইন সিস্টেম অ্যাভেলেবেল করেছে। আপনি চাইলে অনলাইন সিস্টেম ব্যবহার করেও কিন্তু আপনি আপনার ডকুমেন্টসটি রিকভারি করতে পারেন বা ফেরত পেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে আপনার থানায় জিডি করতে হবে, একটি পত্রিকা বিজ্ঞপ্তি দিতে হবে, দেন অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে এবং আপনার ছবি, আপনার এনআইডি এ ধরনের পেপারস আপনাকে সাথে বা সংরক্ষিত রাখতে হবে। বন্ধুরা, পুরো ভিডিওর ভিতরে আমি এখন গুরুত্বপূর্ণ যে বিষয়টি শেয়ার করব তা হচ্ছে, আপনি যদি এবছরের একজন পরীক্ষার্থী হয়ে থাকেন আর এই মুহূর্তে যদি আপনার ডকুমেন্টসটি হারিয়ে গিয়ে থাকে, তাহলে আপনি কিন্তু এখন আর অনলাইনে অ্যাপ্লিকেশন করে ডকুমেন্টসটি ফেরত পেতে পারবেন। এই ডকুমেন্টসটি অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে ফেরত পেতে হলে আপনাকে আপনার পরীক্ষার শেষ করে রেজাল্ট অবধি আপনাকে ওয়েট করতে হবে। রেজাল্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন করার মাধ্যমে, যেটাকে আমরা বলি দ্বিনকল রেজিস্ট্রেশন কার্ড বা ডুপ্লিকেট ডকুমেন্টস, যেটাকে আমরা বলি দ্বিনকল রেজিস্ট্রেশন কার্ড অথবা আমরা ডুপ্লিকেট ডকুমেন্টস বলে থাকি, এই ডুপ্লিকেট সিস্টেম ব্যবহার করে বা ডুপ্লিকেট সিস্টেমের ক্যাটাগরি আবেদন করে আপনি আপনার ডকুমেন্টসটি ফেরত পেতে পারেন। তো বন্ধুরা, আপনার জন্য আমার যে পরামর্শ থাকবে, আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো যে আপনি এই মুহূর্তে শুধুমাত্র পরীক্ষায় ফোকাস করুন, কারণ আপনার কাছে কিন্তু আরও একটি ডকুমেন্টস আছে যা হলো প্রবেশপত্র। এই প্রবেশপত্র দিয়ে আপনি কিন্তু আপনার পরীক্ষার বা বাকি পরীক্ষাগুলো আপনি কিন্তু খুব সুন্দরভাবে কমপ্লিট করতে পারবেন। আশা করি কোনো ধরনের প্রবলেম হওয়ার কথা না বা হবেও না, কারণ পরীক্ষা শেষে আপনি অফুরন্ত সময় পাচ্ছেন বা অনেক সময় পাবেন, তখন আপনি অল প্রসেসগুলো কমপ্লিট করে আপনি আপনার ডকুমেন্টসটি ডকুমেন্টসটি রিপ্রিন্ট করে নেবেন। তখন কিন্তু আর আপনার কলেজ বা প্রতিষ্ঠান সেখানে যাওয়ার প্রয়োজন নেই। আপনি থানায় জিডি করবেন, একটা পত্রিকা বিজ্ঞপ্তি দিবেন এবং অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন এবং নির্দিষ্ট পরিমাণ যে ফি রয়েছে তা আপনি ব্যাংকে জমা প্রদান করবেন। তাহলে কিন্তু আপনি খুব সহজেই আপনার ডকুমেন্টসটি আপনি ফেরত পাবেন। আর বন্ধুরা, এই ডকুমেন্টস তোলার ক্ষেত্রে যদি আপনাদের কোনো হেল্পের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনি আমার ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন যে কোনো সময়, যে কোনো প্রয়োজন। তো বন্ধুরা, এই ছিল রেজিস্ট্রেশন কার্ড হারিয়ে গেলে করণীয় কাজগুলো। আপনি যদি একজন পরীক্ষার্থী হন বা আপনার যদি পরিচিত কেউ এই সমস্যায় পড়ে তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার। প্রিয় বন্ধুরা, তথ্যভিত্তিক ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে।